দর্শক, এই স্টলে, এই চায়ের স্টলে এসে তার সাথে দেখা। আলমাস, আপনি আমরা শুনেছি আপনি খুব ভালো গান করেন, তো আজকে কি আমাদের একটা গান শোনাবেন?
হ্যাঁ, গান
তাহলে কি গান শোনাচ্ছেন আপনি?
এই তো, যখন যা মনে উদয় হয় তাই বলে সারা।
আচ্ছা, একটা তাহলে গান শোনান আমাদের।
চা দাও তো, এই কসিম কাকা চা দাও না কেন? ওরে পুরুষের মান কইমা গেছে মায়ার জমিদারি, এই পুরুষকে হার মানাইছে কিছু কিছু নারী। যেমন স্বামী থইয়া সংসার করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। নারী হয় শয়তানের বাহক, আল কোরআনে কয়, আর সত্যি কথা কইতে গেলে মাথায় পড়ে বাড়ি। এই কি দুনিয়াদারি, এই কি দুনিয়াদারি, মুখে বইলাই উপায় নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। আর অর্থহীন আছে যারা দুনিয়ার ভিতরে, কামাই রুজি না পাইয়া না হারে মরে। এই কি দুনিয়াদারি, এই কি দুনিয়াদারি, মুখে বইলা উপায় নাই। শান্তির মা মরিয়া গেছে, অশান্তির মা মরে নাই। আর এই দেশ ভরিয়া গেল হিরণ গাঁজাখোর, ওরা চাকরি বাকরি না পাইয়া সাজে তারা খোর। আর অসৎ ব্যবসা নারীর ব্যবসা কতই নোনা পানি, ওরে আল্লাহর কালাম কইতে গেলে মাথায় পরে বাড়ি। এই কি দুনিয়াদারি, এই কি দুনিয়াদারি, মুখে বলা উপায় নাই। শান্তির মা মরিয়া গেল, অশান্তির মা মরে নাই।
ধন্যবাদ। তাহলে এরপরে কি গান শোনাবেন আপনি?
তেলাকুচির পাতা, টাকি মাছের মাথা, মশলা নাই তাতে করব কি? ও গোবিন্দ খাওয়া দাওয়া বন্ধ, মশলা নাই তাতে হইল ডাকি। অভাব সংসার পোলা মাইয়ার হাহাকার, চাল নাই ডাল নাই করব কি? ও গোবিন্দ খাওয়া দাওয়া বন্ধ, মশলা নাই তাতে হইল কি? তেলাকুচির পাতা, টাকি মাছের মাথা, মশলা নাই তাতে হইছে কি? জয় গোবিন্দ খাওয়া দাওয়া বন্ধ, মশলা নাই তাতে হইল কি? এই তো।